একটি কামিজের হাতা তালপাট সহ বডির আর্মহোলের মাপে অ্যাকুরেট নিয়মে কিভাবে আপনি কাটিং করবেন। আমরা অনেকজনকেই দেখি কি এখানে বডি অনুযায়ী সূত্র অনুযায়ী লুচের মাপটি নিয়ে থাকে। বডির পার্টের সাথে যখন আপনি হাতার পাটি সেট করবেন কখন আপনার অ্যাকুরেট হবে না। আপনি যদি বডির পার্ট অনুযায়ী হাতের আর্মহোলটি নিতে পারেন, মানে এখানে যত ইঞ্চি আছে এইখানে যদি আপনি তত ইঞ্চি নিতে পারেন, সেলাই করার সময় তো ছোট বড় হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। আপনি বডির পার্টটি আগে কাটিং করেছেন, বডির পার্টের আর্মহোলটি না মেপে আপনি আইডিয়া করে কোনো সূত্র অনুযায়ী এখানে লুচের মাপে নিচ্ছেন, যখনই সেট করতে যাবেন তখনই কিন্তু হাফ ইঞ্চি হোক 1 ইঞ্চি হোক আপনার ব্যতিক্রম হবে। এই জন্য যখন আমরা লুচের মাপটি নিব, এখানে যে নিয়মটি ফলো করব সেটা আপনি যে কোনো বডির সাইজের জন্য কাটিং করুন, এতে কোনো সমস্যা নেই। কারণ আপনি যে বডির পার্টটি কাটিং করেছেন সেই বডির পার্টের জন্য হাতাটি কাটিং করতেছেন, এই জন্য এখানে যত ইঞ্চি আছে আপনাকে এইখানেও সেম তত ইঞ্চিতে নিতে হবে। ওকে, তো এটা হচ্ছে একটি বডির পার্ট। এইখানে কিন্তু শোল্ডারের জন্য আমাদের হাফ ইঞ্চি সেলাই মার্জিন চলে যাবে। এখানে হাফ ইঞ্চি বাদ দিয়ে এইভাবে দেখুন ফিতাটি আপনি রাখবেন, রেখে এই বডির পার্টের হাফ ইঞ্চি দূর দিয়ে এইভাবে বডির আরমোলটি আপনাকে ঘুরিয়ে ঘুরিয়ে মেপে দেখতে হবে এখানে কত ইঞ্চি আছে। এইভাবে যদি আমরা এখানে মেপে দেখি, এখানে এসেছে 9.5 ইঞ্চি। তো 9.5 ইঞ্চিতে এইভাবে এই মার্জিনে ফিতাটি রাখতে হবে। 9 ইঞ্চি এসেছে, তাই না? এখানে 9.5 ইঞ্চিতে আমি মার্জিনটি করব।